এই একটা শব্দ, আল্লাহ আমাকে দেখছেন, এই এক শব্দ একজন মানুষের জীবনের জন্য, তার চোখ ঠিক রাখার জন্য, তার জবান ঠিক রাখার জন্য, তার রাস্তাটা ঠিক রাখার জন্য এই একটা শব্দ পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ। সুবহানাল্লাহ বলে না? বলেন, পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ কি বলেন? সে নামাজ পড়ে না, তাকে এই কথা তার কলিজায় ঢুকিয়ে দাও, আল্লাহ তোমাকে দেখছে। কি এটা হলে, এটা যদি দিলে আসে নামাজ ছাড়বে? সে নামাজের মধ্যে কত কিছু কল্পনা করে, তার কলিজায় কথা ঢুকিয়ে দাও, আল্লাহ আমাকে দেখছে। বলেন, আল্লাহ আমাকে কি? আল্লাহ আমাকে দেখছে। এটা যদি তার কলিজায় ঢুকাতে পারো, তাহলে আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ আমাকে দেখছে, এটা যদি তুমি তোমার কলিজায় ঢুকাতে পারো, তোমার চোখ দুটো কিন্তু মাহফুজ। সুবহানাল্লাহ। তাহলে এ আয়াতের পরে এ আয়াত, মনে বলি কোন আয়াতের পরে কোন আয়াত? আলাম নাজআল লাহু আইনাইন, এর আগের আয়াত কি? আয়াসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি ধারণা করে আছে তাকে কেউ দেখে না? তুমি যে ভিন নারীর দিকে চোখ তোলো, তুমি কি ধারণা করে আছো আমি তোমাকে দেখছি না? মিল দেখছেন? আয়াতের সাথে আয়াতের মিল। কি মিল? রব তো জানতেন কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের আগে শুধু এই ফিতনা, চোখের ফিতনা, এটা শুধু দিন যত যাবে বাড়বে, দিন যত যাবে বাড়বে। মানবাধিকার কমিশন কিন্তু বাংলাদেশে এসে গেছে, দু চার দিন পরেই হবে, এখানে থাকবে, এখানে বসে থাকবে। আর যে ওয়াজ করবে চোখের হেফাজত করেন, এতে কইবে মানবাধিকার লঙ্ঘন। এটা আনছে কেন জানেন? এটা আনছে শুধু ইসলাম আর মুসলমানদেরকে ধ্বংসের জন্য। এটা কেন আনছে বলেন, কেন আনছে? ইসলাম আর মুসলমানদেরকে কি করার জন্য? আবার মিছিল নামাবেন রাস্তায়। কেউ বাংলাদেশে ধর্মকে কটাক্ষ করেছে, ইসলামকে কটাক্ষ করেছে, রাসূলকে গালি দিয়েছে, আল্লাহকে গালি দিয়েছে, আর আমরা এখন মিছিল নামাই। আবার মিছিল নামাইবা, মানবাধিকার কমিশন কি বলবে? ওর স্বাধীনতা আছে, তোমরা এটা করছো কেন? প্রতিটা পয়েন্টে আমাদেরকে হাত পাগুলো বাঁধার জন্যই মানবাধিকার কমিশনকে, মানবাধিকারকে এখানে নিয়ে আসছে। জাতিসংঘের এটাকে নিয়ে আসছে এখানে কেন? ও আপনাদেরকে কিছু দেওয়ার জন্য না, এরা দিতে আসে না, এরা নিতে আসে। পৃথিবীর যেখানে যেখানে এরা গেছে, দিছে না নিছে? বলেন না। কঙ্গো দিছে না নিছে? সুদানে দিছে না নিছে? ফিলিস্তিনে দিছে না নিছে? সারা দুনিয়াতে যেখানে যেখানে গেছে দিছে না নিছে? দিতে আসে না নিতে আসে?
আমাদের বাচ্চাদের রক্তের রক্তের উপরে দাঁড়িয়ে, বাচ্চাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, জুলাই আগস্টের বিপ্লবের রক্তের দাগ এখনো শুকায় নাই। এই রক্তের সাথে এত বড় গাদ্দারি, এই রক্তের সাথে গাদ্দারি। জুলাই আগস্টের আহতদের চোখের ঘা এখনো শুকায় নাই। বাস্তব না বাস্তব? পুরস্কৃত করা হচ্ছে সেরা পুরুষ হিসাবে তাকে, সেরা পুরুষ হিসাবে তাকে পুরস্কৃত করছে যে শুয়োরের চেয়েও নিকৃষ্ট এক জানোয়ার, যে নারী নিজেকে পুরুষ বলে দাবি করছে তাকে সেরা পুরুষ হিসাবে পুরস্কৃত করা হচ্ছে। যে পুরুষ নারী হিসাবে নিজেকে প্রমাণ করছে তাকে সেরা নারী হিসাবে পুরস্কৃত করছে। নারী পুরুষ হলে সে সেরা সেরা নারী হয় কিভাবে, পুরুষ নারী হলে সে আবার সেরা হয় কিভাবে? মনে হয় বুঝেন নাই কিছু। পুরস্কার কেন দেয়? প্রশ্ন, পুরস্কার কেন দেয়? ওই কর্মের স্বীকৃতি, শুধু স্বীকৃতি না ওই কর্মের কি উদ্বোধন? আরে উদ্বুদ্ধ করা, বলেন না, শুধু স্বীকৃতি না উদ্বুদ্ধ করা। তো এর চেয়ে সুন্দর কোন পুরুষ এদেশে আর নাই। মাতে না, হ্যাঁ ক না, না ক না, এর চেয়ে সুন্দর কোন পুরুষ আর এদেশে নাই, এর চেয়ে সুন্দর কোন নারী আর এদেশে নাই। আচ্ছা, এই দৃশ্যটা যখন বিদেশিরা দেখছে, বিদেশিরা এই জাতির উপরে ধারণাটা কেমন করছে? কিন্তু এই শুয়োরনি রে সেরা নারী হয় কেমনে রে? এই শুয়োরটা আবার সেরা সেরা পুরুষ হয় কেমনে রে? এটা বুঝি এই জাতি, এটা বুঝি এই জাতি, এটা বুঝি এক জাতি। আমি বুঝাইতে পারলাম না কিসের দিকে জাতিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনার জি না কইল জি। ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি কেউ ধারণা করে আমার উপরে ক্ষমতাধর কেউ নাই, আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনি ইতিহাস থেকে কিছু নেন নাই। আপনি ইতিহাস থেকে কিছু কি? আপনি ইতিহাস থেকে কিছু নেন নাই। এদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যেমন কিছু হলে কেউ মানবে না, এদেশে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে কিছু হলে এটাও কেউ মানবে না। এটা এদেশে হবে না ইনশাআল্লাহ। বলেন, বলেন এদেশে হবে না, বলেন এটা এদেশে, এদেশ বিক্রিও করা যাবে না, এদেশের ইসলামকে বিকৃত করাও যাবে না, দেশও বিক্রি করা যাবে না, আর ইসলামকেও কি বিকৃত করা যাবে না। চুপে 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 তলে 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 কোনো কিছু না বলে না বলে না বলে ধীরে ধীরে এভাবে করে দেওয়া হবে, আর শেষ তক আপনি বেঁচে যাবেন, এটা হবে না।
ইনশাআল্লাহ বাংলাদেশ সুদান না, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এদেশে মানুষ জান দিতে জানে, এদেশে মানুষ জান দিতে জানে। এরা বুলেটের মোকাবেলা বাঁশ দিয়া দাঁড়াইছে। এই জন্য আগস্টের আজকে প্রথম জুমা, গত বছর এই প্রথম জুমা, গত বছর জুলাইয়ের শেষ জুমা আমার মসজিদ থেকে বের হয়েছে এক যুবককে গুলি করে হত্যা করলো। এই জুমার শেষে মসজিদ থেকে বের হয়েছে, রাস্তা থেকে গুলি করছে মসজিদের সামনে। আমরা তিন দিন একটানা আটকা পড়ছিলাম, আগস্টের একটানা এই তিন দিন মসজিদেই ছিলাম, বের হইতে পারি নাই, কেউ বের হইতে পারে নাই ঢাকার মসজিদ। তো এই রক্ত, এই রক্ত দিয়া এখন সেরা নারী, সেরা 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 নারী, সেরা না সেরা নারীর পুরস্কার। কোন বিষয়ের উপরে সেরা নারী নির্বাচিত হবে? কোন ভিত্তিতে? কোন ভিত্তিতে সেরা সেরা নারী পুরস্কার দেওয়ার প্রয়োজন কি? সেরার মানদণ্ড কি? সেরার মেয়ার কি? সেরার মাপকাঠি কি? কি হয়? আপনাকে দিতে হবে কেন? এত এত বড় পুরস্কারটা আপনাকে দিতে হবে কেন? কি এত নিকৃষ্ট পুরস্কার আপনার হাতে দিতে হবে কেন? এত নিকৃষ্ট পুরস্কার আপনার হাতে দিতে হবে কেন? বুঝেন নাই কথা মনে হয়। যদি কেউ ভেবে থাকেন কিয়ামত পর্যন্ত ভুলের সাগরে বাস করছেন, আর যদি কেউ ভেবে থাকেন এদেশকে বিক্রি করে দিবেন, এটাও হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আয়াহসাবু আল্লাম আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা। যাদের কাছ থেকে প্রেরণা পাচ্ছেন তারাও ধ্বংস হবে, আপনিও ধ্বংস হবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অচিরেই দেখবেন তিনটা অপশন বাকি আছে, তিনটা। সূরা ফাতিরের শেষ পৃষ্ঠা দেখেন, দেখেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, এরা পৃথিবীতে কেন সফর করে না? ফায়ানজুরু, এরা কেন দেখে না? কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম, এদের আগেওয়ালাদের পরিণতি কি ছিল? এদের পূর্বসূরীদের পূর্ববর্তীদের পরিণতি কেমন ছিল এটা কেউ কেন দেখে না? ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, ওরা ছিল এদের থেকে কোটি কোটি গুণে বেশি শক্তিধর। ছিল না, ছিল না? আচ্ছা আল্লাহ কিভাবে বলতেছে, কিভাবে? আওয়ালাম ইয়াসিরু ফিল আরদে। আচ্ছা এই লোকটার হাতে এই ক্রাশটা তুলে দিতে তার শরম লাগে নাই? হ্যাঁ, এই সেরা পুরুষের নামে এর হাতে, এর হাতে সেরা পুরুষের নামে এর হাতে তুলে দিতে তার শরম লাগে নাই? আমি কত শরম লাগছে জাতি হিসাবে। আঠারো কোটি মানুষ লজ্জিত, বুঝেন না কথা? আঠারো কোটি মানুষ কি পুরো পৃথিবীতে যত বাংলাদেশি আছে সব লজ্জিত। ইনার হাতে, এই এই বেটার হাতে, এই শুয়োরের হাতে ফ্ল্যাশ তুলে দেয় কেমনে? কি? আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযীনা মিন ক্বাবলিহিম। এরা কি ধারণা করে আছে? এরা কি ভেবে দেখে না? এরা কি সফর করে না? এরা কি ইতিহাসের পাতা খুঁজে না? এদেরকে অতীতের ইতিহাস ঘেটে দেখে না? ওয়াকানু, এদের পরিণতি কি হয়েছিল? যারা রবের সাথে যুদ্ধ করেছে তাদের পরিণতি কি হয়েছে? এখানে নারী পুরুষের আকৃতি ধারণ করবে, তাকে তুমি পুরস্কৃত করছো। পুরুষ নারীর আকৃতি ধারণ করবে, তাকে তুমি পুরস্কৃত করছো। অথচ তোমার রব তোমার নাম যার নামে নাম, তোমার রসুল যার নামে নাম, বলেন না আপনার নাম কি? মোহাম্মদ আসেনি? আমার নাম কি? আরে বলে না, মোহাম্মদ আসেনি? দুই নবীর নামে নাম, আরে দুইজন নবীর নামে নাম, আর নবীজি যার নামে নাম, যার নামে নাম, বলেন কি বলছি? তিনি কি বলেন? রসুল কি বলেন? লানাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসা বির-রিজাল ওয়া লানাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা। আল্লাহ লানত পড়ুক ওই পুরুষের উপরে যে নারীর আকৃতি ধারণ করে, আল্লাহ লানত পড়ুক ওই নারীর উপরে যে পুরুষের আকৃতি ধারণ করে। আমাদের নবীজি কি বলছেন? আবার বলেন কি বলছেন? তো যার উপরে আল্লাহ লানত, কার জবানে? রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে। রহমাতুল্লিল আলামিন, যাকে পুরো কায়নাতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। আচ্ছা, কি পরিমাণ লানত হইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো রহমতে দো আলম তার জন্য লানতের বদদোয়া করে? কার জন্য লানতের বদদোয়া করছে? এই জন্য যেই সমস্ত ছেলেরা লম্বা লম্বা চুল লাগায় এখানে বেনি বান্ধা রাখো, তোমার উপর আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। যে নারী চুল ছোট রাখে পুরুষের আকৃতি ধারণ করে, আল্লাহ লানত। যেই পুরুষ নারীর পোশাক পরে তার উপর আল্লাহ লানত। যেই নারী পুরুষের পোশাক পরে তার উপর আল্লাহ লানত। আমি দিয়েছি লানত না রাসূল দিয়েছেন? আমাদের বাংলাদেশের একজন আলেম, উনি গ্রেপ্তার হয়েছেন। তো ওনাকে রিমান্ডে জিজ্ঞেস করে আপনি নাকি জেহাদের ওয়াজ করেন? তো উনি বলতেছে আমার আগে দুইজনে করছে।
উনি জবাবে কি বলছে বলেন? আমার আগে দুজনে করছে, এর লেগে আমি করছি। আমার আগে দুজনে করছে, আমাকে কেন এমন করতেছেন? আমার আগে আরো দুজনে করছে। কি বলছে বলেন? তো তারা তো রেডি হয়েছে, খাতার নাম লিখবো। জি জি, কে কে বলছে বলেন? বলছে আল্লাহর আল্লাহ রাসূল। আরে মুফতি জসিমউদ্দিন রহমানি বলছে জি, আমার আগে আরো দুজনে বলছে। এখন আমি কি, আমি যে নারী পুরুষের আকৃতি ধারণ করে আর যে নারী পুরুষ পুরুষ নারীর আকৃতি ধারণ করে তার উপর লানত আমি দিছি না আমার আগে আরো কেউ দিছে? হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাসূল দিছে। বলেন আমার আগে আরো এক আরো দুজনে দিছে। শুধু এই দুজনে দিছে না, আমি আসা পর্যন্ত, আমি পর্যন্ত যত হাজার হাদিস, যত হাজার, যত হাদিস, যত লক্ষ মুহাদ্দিসিন পড়েছে, পড়িয়েছেন, সবাই দিছে। আমি কি নতুন করে নিয়ে দিছি? এই জন্য আমার রিমান্ডে নিয়ে মুআজ আল্লাহ, আমিও কমো আমার আগে আরো দুজনে দিছে। আমি আগে ওয়ালাদের কথা স্মরণ করিয়ে দিয়েছি। কিছু ছেলে আসেনি, এই কি, হ্যাঁ চুল দেখাবেন কি, আমি কি জানি কি বেল্ট নেই, এখানে খোপা বাঁধে, বাঁধেনি, হাতে মটক মটককে হাঁটে, হাতে এমনি এমনি হাঁটে, হাতে মনে করে সবাই তার দিকে চায়, আসলে কুত্তাও চায় না। হ্যাঁ, আল্লাহ লানাত। দেখবেন মোটরসাইকেল চালা, হাফ প্যান্ট পিন্দি শাঁ শাঁ করে মোটরসাইকেল চালায়, মোটরসাইকেল কিন্তু নিজের ন, স্বাস্থ্য দুলাভাই। কার মোটরসাইকেল? আরে স্বাস্থ্য বোনের জামাই বাড়িতে আসে আর কি, মোটরসাইকেল থুয়ে আসে, হাতে এটা বাইরে গেছে। কিন্তু হেতে যেভাবে হাঁটে, আমাদের এক প্রিয় ওস্তাদ ছিলেন, মেয়েরা যখন বালেক বালেক হয় তখন মটক মটক হাঁটে, মনে করে ডিসি আইব, পরে রিক্সাওয়ালা লাইন ধরছে। এখানে এরা যখন মোটরসাইকেল চালায় হাফ প্যান্ট পরে, এদের উপরে ফেরেশতাদের লানত, আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সূর্যের লানত, চন্দ্রের লানত, মাখলুকাতের লানত, সমস্ত গাছ লানত দেয়, সমস্ত মাছ লানত দেয়, জাররা জাররা কায়নাত তাদের উপর লানত দেয়। তো এদের জীবন সুন্দর হবে কি দিয়া? এরকম যুবক আছে না নাই? আচ্ছা, কি পরিমাণ বেহায়া হলে, আচ্ছা আপনি বলেন কি পরিমাণ, আচ্ছা আপনি বলেন তো দেখি, এখন যদি এই রাস্তা দিয়ে কেউ পুরো জাঙ্গা ছাড়া হাঁটে, হাফ প্যান্ট ছাড়া হাঁটে, আপনি তাকে কি বলবেন? সবাই তার সাথে মুসাফা করবে, কেমন? হ্যাঁ, তাহলে কি বলবে বলেন? পাগল। আচ্ছা, যদি ফুল খুলে ফেলে পাগল হয়, তা হাফ খুললে হাফ পাগল, এরা আধা পাগল বলেন। এরা কি পাগল বলেন? এরা আধা পাগল। এরা আধা পাগল দেশে আসেনি। আর হাতে কি মনে করে? আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তাকে কেউ একজন দেখছে, এটা সেও জানে না বলেই তো এমন করছে। বাস্তব না বাস্তব? তাহলে এটা কত বড় তাবিজ? হ্যাঁ, এটা পৃথিবীতে সেরা তাবিজ, নামাজ পড়ার জন্য সেরা তাবিজ, রোজা রাখার জন্য সেরা তাবিজ। তাহলে এরা মোটরসাইকেল এমন করে কেন? ইদানিং বাড়তেছে দিন দিন। হ্যাঁ হ্যাঁ, চুলওয়ালা বাড়তেছে, আর কিওয়ালা বাড়তেছে, হাফ প্যান্টওয়ালা বাড়তেছে। জাতি, ও জাতি সুন্দর হবে, জাতি উন্নত করবে কি? পরে অবশ্য সুবিধা আছে, পরে অটো যেভাবে আইতেছে পরে অটো চালাইতে পারবা। পৃথিবীতে আর কিছু লাগবে না, এক দেশ, পৃথিবীতে আর কিছু লাগবে না, পৃথিবীতে শুধু অটো চালাইবা, শুধু অটো, শুধু অটো। কি এর আগে কি করছিল? হাফ প্যান্ট বন্দি ঘুরছিল, বাপে কইছিল, মা কইছিল, ভূত একটু পড়, একটু পড়, একটু পড়। বাস্তব না বাস্তব? পড়ে নাই। এখন কি? এখন অটো, অটো। বারহাল কত দিকে যাব, কোন দিকে কমু। যদি দেখেন যে এরকম মোটরসাইকেল এই এভাবে হাঁটে, এভাবে আপনার সামনে আপনি কইবেন নতুন নতুন, আপনি শুধু কি বলবেন বলেন? ফুরান পাগলের ভাত নাই। হ্যাঁ, বিশ্বাস করেন শতানেরও, এদেরকে দেখলে শতান লজ্জা পায়। শতানকে বাজি রে, এই শতানি তো আমরাও পারতাম না। শয়তান সর্বপ্রথম কাজ কি করছে? শয়তান সর্বপ্রথম কাজ কি করছে? জামা কাপড় খুলছে। ফাবাদাত সাওআতিহিমা, সর্বপ্রথম সে আদম আর হাওয়ার জান্নাতের পোশাক খোলাইছে, বেহেশতি জামা কি করছে? খোলাইছে। তাইলে বোঝা গেছে নগ্নতাই হলো শয়তানের সর্বপ্রথম এবং সর্বশেষ হামলা। এটা কিভাবে সম্ভব? আচ্ছা, এত বড় একটা যুবক, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বয়স, এটা হাফ প্যান্ট পিন্দি ঢাকা শহরে গাড়ি চালায়, মোটরসাইকেল চালায়, আচ্ছা এটা কেমনে সম্ভব? আমার একটু বুঝান চাই। হ্যাঁ, আকল, হ্যাঁ আকলে কি, আকলে কুত্তা মুতলো কেন? কুত্তা মুতলো তো একটা কথা ছিল, শুয়োরে মুতছে, শুয়োরে। আকলে শুয়োরের নাম উঠলে আছে, এই পুরস্কারটা কেউ দেয়নি।
আকলে কুত্তা না মুতলে কে পুরস্কার দেয়? এটা বুঝি পুরস্কারের বিষয় হলো, কৌশলে পুরস্কার। এই জন্য মেরে ভাইও চলেন নিয়ত করি, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। দিলে এই কথা জাগান যে আমাকে একজন দেখছে, বলেন দিলে এই কথা জাগান। এটা যদি হয়ে যায় বন্ধু, আলাম না জাআল্লাহু আইনাইন, তোমার চোখ আর খেয়ানত করবে না। এটা যদি হয়ে যায় তোমার জবান আর খেয়ানত করবে না। সুবহানাল্লাহ বলেন। এটা যদি হয়ে যায় তোমার জীবন আর আমার হুকুমের বাইরে চলবে না। তুমি তো মনে করে আছো তোমাকে কেউ দেখে না, এই জন্যই তোমার এত নাফরমানি। আরে তুমি তো মনে করে আছো তোমাকে কেউ দেখে না। আচ্ছা এই মোটরসাইকেল যে তুমি চালাইতেছো হাফ প্যান্ট পইরা, এই অবস্থা যদি তোমার অ্যাক্সিডেন্ট হয় তুমি কি করবা? আচ্ছা কি করবে এই সময়, কি করবে? আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। চুল এত বড় রাখলে বুঝি মানুষ সুন্দর কয়? আচ্ছা তারে দুনিয়ার কে তারে সুন্দর কইছে আমার একটু বুঝান চাই। কি? হ্যাঁ
নিজের নিজে সুন্দর মনে করে, নিজের নিজে সুন্দর মনে করে, অহংকার মনে করে।
হ্যাঁ, আল্লাহ আমাদের যুব সমাজকে ঠিক করে দেন। যুবকরা মনে কষ্ট পাইছেন? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। আহ মন চাচ্ছিল যে এ আয়াতে কারিমার উপরে আরো কিছু কথা বলবো, লেকিন সময় তো নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। বলেন চোখে দেখবো না আল্লাহর হুকুম ছাড়া, বলেন জবানে বলবো না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ আমাদেরকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদেরকে দুরুস্ত করে দেন, আল্লাহ এই দেশটার জন্য একজন মুজাদ্দেদ পাঠিয়ে দেন। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ আমাদের জন্য একজন মানুষ পাঠান যিনি পুরো জাতিকে সুন্দর করে দিবে। পুরো জাতিকে কি করে দিবে? পুরো জাতিকে সুন্দর এক দেশ উপহার দিবে, সুন্দর এক জাতি উপহার দিবে। যে জাতির কোনো যুবক আর এভাবে চলবে না, যে জাতির কোনো নারী আর এভাবে চলবে না, যে জাতির সব যুবক মসজিদমুখী হবে, যে জাতির সবগুলো নারী ঘরমুখী হবে, যে জাতি সুন্দর হবে, এমন এক জাতি রব আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন। আগামী নির্বাচনে আল্লাহ বাংলাদেশের জন্য ভালো কিছুর ফয়সালা করে দেন। বলেন না আমিন। আল্লাহ ভালো কিছু ফয়সালা করে দেন, আল্লাহ ভালো কিছু মানুষ দিয়ে দেন, আল্লাহ আমাদের হাতে ভালো কিছু মানুষ দিয়ে দেন, আল্লাহ ভালো কিছু মানুষ দিয়ে দেন, আল্লাহ ভালো কিছু মানুষ দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন।